পাকিস্তানি নুরস এক্সক্লুসিভ লাভাররা কোথায়? স্মল, মিডিয়াম, লার্জ, আপনারা আট থেকে নয় বারো হাজার টাকার একটা dress Pakistani cotton same as it is করে এক্সপ্রেশন, আপনাদেরকে সেম ড্রেসটা কিনা এত রিজনেবল অবাক হয়ে যাবেন। আসলে এত লাক্সারি আইটেম কিন্তু করাই যায় না, নেয়াই যায় না, হয়ই না। ও মাই গড, প্রতিটা পার্ট বাই পার্ট রয়্যাল, যেই পরিমাণ সুন্দর, শুধু যদি বলি সুন্দর ভুল হবে, বিউটিফুল ওভারলোডেড রয়্যাল লুক দেওয়ার জন্য পারফেক্ট অ্যান্ড আরামদায়ক, ফ্লেক্সিবল এবং three piece stitch, small, medium, large, thirty eight, forty two and forty six, প্রত্যেকটা sleeve twenty one, long forty two যাবে। ওড়নাটা ও মাই গড, নেক ঢাকেন, দোপাট্টাটা যেভাবে নেন সুন্দর, উল্টা সাইডের ফিনিশিং লাইন দেখবেন এবং ক্লোজ যদি দেখে, আপনারা তো অবশ্যই জানেন যে নুরসের ড্রেস কিরকম হয়, জাস্ট স্লিপটা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন যে কিরকম হয়। যারা অর্গ্যানজা পরতে পারেন না, ব্লু একটা কালার দেখেন, তিনটা ডিজাইন করেছে পিন ট্র্যাক, এখানে কি সুন্দর কাজ, এই পোর্শনের কাজটা দেখবেন, সুতো কিন্তু কোনো রকমের উনিশ বিশ নেই, সেম অ্যাজ it is. যেহেতু শর্ট ভিডিও একটা লাভ লাইক কিন্তু দিয়েই দিবেন, ওকে। মাশাআল্লাহ, কালারটা কি পরিমাণ রয়্যাল, খেয়াল করেন এখানে পিন ট্র্যাক করে এত নিখুঁত কাজ। আপনি নুরসের ড্রেস নেবেন আপু, কোনো উনিশ বিশ যদি পান সুতোর। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটার ব্যাক পার্টে পর্যন্ত ক্লোজ আসেন, কি পরিমাণ কাজ দেখেন, এত সুন্দর করে ব্যাক পার্টের কিনা কাজ, উল্টা সাইডের ফিনিশিং লাইন মারাত্মকের উপর কিছু থাকলে আপু সেই লেভেলে সুন্দর। এখানে পিন ট্র্যাক ডিজাইন পুরোটার মধ্যে কোনো ইনার লাগবে না, তিন পার্টের মনে হচ্ছে অথচ এক পার্টের, বিশেষ করে এই পার্টটা দেখেন পাকিস্তানি মডেলরা যে আপু ফটোশুট করে ড্রেসও তোদের থাকে থাকে, আশেপাশে কিন্তু এরকম রয়্যাল টেক্সচারে দেখবেন যে জিনিসপত্র থাকে। ব্যাক পার্টটা দেখেন, এই পুরো পোর্শনে পাঁচটা ওয়ার্ক আছে, অথচ দেখেন কিভাবে করে স্টিচিং প্লেটিং, এই যে দেখেন ডুয়েলিং করা, এখানে বোরিং করা, এখানে কি সুন্দর কাজ, প্রতিটা পোর্শন বাই পোর্শন, শুধু কি শুধু নেক স্লিভের মধ্যে পর্যন্ত এত দারুণ করে ওয়ার্ক। আর ওড়নাতে গেলে তারপর সব ভুলে যেতে হবে, সলিড কটনের একটা দোপাট্টা, তার মধ্যে দেখেন কি সুন্দর করে cutwork, golden colour available, but এটা টোটালি টোটালি ডিফারেন্ট। এবং পুরোতে ছেটা ছেটা কাজটা দেখেন এত স্মুথ করে লেগে থাকে, আপনি যেইভাবে রাখবেন দোপাট্টাটা সেভাবে থাকবে। স্ট্রেট কাট একটা প্যান্ট আমরা পেয়ে যাব, খুবই সুন্দর, যেটা কিনা এই যে পনেরো থেকে ষোলো হচ্ছে আপনার হিপ থাকবে, লং থার্টি নাইন, ওনাটা এইটি ফাইভ লম্বা, থার্টি থ্রি চড়ান, ব্যাক স্লিভ, দামান, ওড়না, পাকিস্তানি কোয়ালিটি, মানে এত কিছু মিলিয়ে সাইজ ওয়াইজ এই প্রাইস রেঞ্জে পাওয়াটা সত্যিই মুশকিল। তাও আবার এত দারুণ একটা কালার। ইনার ঝামেলা না, ওয়াশিং স্টেশনে W W dot Tanha's collection dot com অথবা চাইলে ইনবক্স করতে পারেন, full address and phone number দিয়ে স্মল, মিডিয়াম, লার্জ অবশ্যই উল্লেখ করতে হবে। মাত্র বত্রিশশো পঁয়ত্রিশশো কিচ্ছু না, দুই হাজার চারশো টাকা অনলি। সো যারই ভালো লাগবে screenshot, full address and phone number order place করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।